69-র যে রাখা আছলো, অনো রাখা অইছে, শরীর থাকিয়া, জিসিম থাকি পানি বাইয়া যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম অকলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, পাওয়া গেছে। এর নাম অইল হজরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আপনে কইলা শহীদ অকলরে গোসল নাই, শরআন শহীদ যারা অইবা তারারে গোসল দেওয়া অয় না। এনে দেখা যায় গোসল দেওয়া আইল পাওয়া গেছে, আগে পাইলাম না, এখন পাইয়ার গোসল দেওয়া। আল্লাহর হাবিবে কুনু জবাব দিলা না। কইলা, হানজালার যে বেটি বিবাহ করছলা, অউ বেটিরে আনো। আনলা, আনার পরে জিজ্ঞাসা করলা, হানজালায় যে বেটি বিয়া করছলা, এই বেটিয়ে জানাই দিলা। যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উহুদো যাবার লাগি ডাক দিছইন, আমার স্বামীয়ে দরজা খুলিয়া লাফ দি বার অইয়া দৌড় দিলা। আমি ঘরে থাকি ডাকিয়ার, ও স্বামী শুনি যাও, তুমি গোসল করিয়া যাও। মুখ না ফিরাইয়া কইছইন, আল্লাহর রসুলে ডাক দিলাইছইন, এখন গোসলের সময় নাই। সাঈদ ইবনুর রবি, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান বাড়িত গিয়া ডাক দিলা, ইয়া সাঈদ ইবনার রবি, জবাব নাই। ইয়া সাঈদ ইবনার রবি, তিনবার ডাক দিলা, জবাব দিলা না। আল্লাহর রসুল যখন ঘুরিয়া তশরিফ লইয়া আইতরা, ঘর থাকি বার অইয়া আল্লাহর নবীরে সালাম দিয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনে ডাক দিছইন আমি শুনছি, দুইবার দিছইন, তিনবার ডাকিছইন, তিনবার আমি শুনছি, আপনার ডাকর জবাব দিতে পারলাম না, আমি নমাজো আছলাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোরআন শরীফর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। হে ইমানদার অকল, বেইমানর কুনু মাত নাই, হে ইমানদার অকল, তুমরা আল্লাহর, আল্লাহর রসুলর ডাকর জবাব দিলাইও যখন ডাক দিবা। দা শব্দটা আইছে এক বচন, দুই বচন নায়। আল্লাহর জাতে কারে ডাক দিয়া হুনা, কে ডাক, কারে ডাক দিব? আল্লাহর রসুলে ডাক দিলে ইটা আল্লাহর ডাক অইযায়। আল্লাহর রসুলে যখন ডাক দিবা, তুমি নমাজ ভাঙ্গি আল্লাহর রসুলর ডাকর জবাব দেওয়া লাগবো। আল্লাহর রসুলর ডাকর জবাব যদি নমাজ ভাঙ্গিয়া দেও, নমাজ যেন থইয়া আইবায় অনো রইবো, নমাজ যায় না। আর কারোর ডাকর জবাব দিলে নমাজ যায়। নমাজো লাগিয়া কারোরে সালাম দিলে নমাজ যায়। আল্লাহর নবীরে নমাজো লাগিয়া সালাম না দিলে আল্লাহর জাতে নমাজ গছে না। সালাম দেওনি? যেইন নমাজ পড়ইন না, তাইনও দেওনি? দেওনি? না। নমাজ পড়িলে দুই রাকাত পড়িয়া বওয়া লাগে না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এর বাদে কিতা? আসসালামু আলাইকা। যাইন যারে সালাম দিবা, একজন হউক আর 1 লাখ হউক, আসসালামু আলাইকুম।
দেখো, সালাম নবী আমরার লাখান নায়, জানি রাখবায়। আল্লার নবীরে সালাম দিতে আসসালামু আলাইকা কইয়া লগে আর কেউ না। আসসালামু আলাইকা, হ্যাঁ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রওজা শরীফর ধারো গিয়াও সালাম দিতে ওলা দেওয়া হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার হানজালায় আমার ডাকর জবাব দিলাইছলা, গোসল ফরজ আছলো। আমার আল্লাহর ফিরিস্তা অকলে আসমানো উঠাইয়া হানজালারে গোসল দেওয়াইয়া জমিনো আনলা। বুখারী শরীফ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখতে সনদ আনছইন, তাইন হাদিস কান থাকি পাইলা, তাইন কান থাকি পাইলা, অনো লেখা আছে আব্দুর রহমান ইবনে হানজালা গাসিলুল মালাইকা, অনো লেখা আছে গাসিলুল মালাইকা। এক সাহাবী মাত্র গাসিলুল মালাইকা ফিরিস্তা অকলে গোসল দিয়া দিলাইছে। তো আল্লাহর রসুল উহুদর তশরিফ নিছইন নি না, বছরে একবার যাইতা, গিয়া প্রতি বৎসর একবার যাইতা। আমরার তালেবা অকল মাঝে মাঝে মুকামো আইন না নি, পারে নি? পারে করি তো আয়, পারতো না তে আইলো নি। তিনোজন কইলা, আমরা রওয়ানা দেই, এন গৌসরে গিয়া দেখি আই। আব্দুল্লাহ তমিমি যায়, আব্দুল্লাহ বিন তমিমি, এন কইলা গিয়া, তাইন তো পীর, জিকাইমু মাসলা কয়টা। হাক্কা বক্কা লাগাইয়া থুই আই। ফুয়নো, আজকে সব ফুয়নো, ও দেও, খালি ফু দেও। আর কোনো মাত না, আনা মাতিব। খালি ফু দেও। আরো একবার আনলে, খালি বারবার আনলো। আব্দুল্লাহ তমিমিয়ে কইল, তানে কয়টা মাসলা গিয়া জিকাইমু, এক ফিরে এক জবাবও দিতা আবার ধাক্কা বক্কা লাগবা। ইবনে শিকায় কইল, আমি সরফি নহবি কায়দা জিকাইমু, গ্রামার জিকাইমু, দেখবায় জবাব দিতা পারতা নায়, হাক্কা বক্কা লাগাইয়া থুই আইমু। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, না, আমি মাসলা জিকানি যাইয়ার না, আমি নহর কায়দা নায়, সরফর কায়দা নায়, আমি যাইয়ার আল্লাহর অলি থাকি ফয়েজ কিতাও পাওয়া যায়। অলি অকলর দরবারো আইতে কোন নিয়তে আইতা, মদিনা শরীফ যাইতে কোন নিয়তে যাইতায়? মান জাআনি জাইরান লা তাহমিলুহু হাজা ইল্লা জিয়ারতি, কানা হাক্কান আলাইয়া আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার যে উম্মত মদিনা শরীফ আইবো, তার কোনো নিয়ত নাই, খাজুর খাওয়া নাই, মদিনা দেখা নাই, মসজিদ দেখা নাই, একমাত্র তার নিয়ত থাকবো আমার জিয়ারত। আমার জিয়ারতর উদ্দেশ্যে আমার যে উম্মত মদিনা শরীফ আইবো, আমার ই উম্মতর লগে আমি নবী কাল কিয়ামতর দিন শফাআত করা ওয়াজিব অইযায়।
সুবহানাল্লাহ।
গেলা তিনোজন গিয়া দেখলা বওয়াত বাদে নাই, গেলা কুনবায়?
যাইতা পারেননি? গাহে বর তারিমে আলা নিশিনম, গাহে বর পুশতে পায়ে খুদ নাবিনম। আরেক কথা মনে রাখবা, দাহ দরবেশ দর গিলিমে বখশমন, অদু পাদশাহ জের আকলিমে নাগুঞ্জম। 10 পীর, 10 ফকির এক কাতার তলে ঘুমাইতে পারে, কোনো দরবার নাই তারা। পীর তো তোমার এই দরবার কি আরেক পীরের লগে? দুই পীরে দরবার আসলো, এক পীরে খালি হুক্কা খাইতা, আর এক পীরে খালি খাইতা চা। চা খারা পীর সাহেব হুক্কা খারা পীর সাহেবরে দেখতা পারতা না, মানুষের সামনে মাততা না। আর হুক্কা খারা পীরে চা খারা পীররে দেখতা পারতা না। একদিন রাইত এখানো গিয়া একজন হামাইছইন, হেইন গেছইন, 10 জন মুসাফির, বেটায় তো খানি দিছে, অন্য দরবার করতা নি 10 জনে, হুক্কা খারা হুক্কা খারা, চা খারা চা খারা কইতেন। এরা চুর, চুরি করে হারাম খায়, ই মানুষ খানো যায়, ই বন্দা খানো যায়, বেহেস্তো যায়, লাগি যাইও না, শুনিয়াও। চুর অইল যারা স্বেচ্ছায় চুরি করে, সারা মানুষ ঘুমো, ঘুমো, সব মানুষ ঘুমো। অউ সময় যে জাগিয়া আল্লারে ডাকাইতো, আল্লারে ডাকতো পারে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, অইল চুর। হারাম খাইলে গুসা অইল হারাম, রাগ যেটা ইটা হারাম, যে কন্ট্রোল দিলাইতো পারে, খাইলিতো পারে। ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস। অউ গু মনে হারাম খাওয়া লাগাইতাই, ও গুসা হারাম, ওগু খাইতাই। রাইত 10 জন উঠেন, তারার তো কিছু পড়াশোনা আছে না নি, তারা হেসাই কইলে, ওই চা খারার চা খারা, হে উক্কা খারার উক্কা খারা, তুই যে অত উক্কা খাস, বেহেস্তো নাই আগুন, তোর টিকি খানো জ্বালাইবে হ, হ, খান টিকি জ্বালাইবে হ। লেই হুন, তোর চার উন্দালো, চার চুলাত আমার টিকি জ্বালাইবে। তোমার যদি চার রান্দার আগুন মিলে, তে টিকি জ্বালাইবার আগুন মিলতো নাই। আর কোনো দরবার আছে নি? দাহ দরবেশ দর গিলিমে বখশমন, অদু পাদশাহ জের আকলিমে নাগুঞ্জম। ফার্সি ইটা। ইনো দারো বা তাইনও ফার্সি লইয়া, আমিও ফার্সি লইয়া পড়ছি। কিলিদে মসনবী আর আখলাকে মসনবী হয়। তে এখন নাই। 10 ফকির এক কাতার তলে ঘুমাইতা পারইন, এক কম্বলর তলে, এক রাজাইর তলে ঘুমাইতা পারইন, কোনো ঝগড়া নাই। কিন্তু দুই বাদশা এক রাষ্ট্র থাকা সম্ভব নায়। গতিকে উৎস দিল। দুই বাদশা এখন এক মাইর করিয়া সারা শেষ অইয়া গেল। তে যাক, নাই, গিয়া ফাইলা বয়াত এখন নাই। কিলা নাই? কত সময় পরে আইছইন, আবার বাদে কইলে, "হে আব্দুল্লাহ তমিমি, তোর এই প্রশ্ন, তোর এই প্রশ্ন, তোর এই সওয়াল সারার জবাব নে।" সারার জবাব দিয়া কইলা, "তুই দুনিয়াত তোর কানর লতি পর্যন্ত দুনিয়াত ডুবিব। যা।" কিলা দেখলা?
ইবনে শিকার বায় চাইলা, চাইয়া কইলা, জানি রাখ, তুই জমিন থাকি বেঈমান অইয়া যাইবে, ইমান লইয়া জমিন থাকি যাইতে নায়। কে ইমান লইয়া জমিন থাকি যাইবো, কে যাইতো নায়। আল্লাহর হাবিবে জানা আছলো, রসুলুল্লায় জানইন। আর আল্লাহর নবী থাকি যে অলি অকলর যে সিলসিলা ধরি আইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নকশবন্দিয়া তরিকার ইজাজত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিছলা। আর চিশতিয়া তরিকার ইজাজত যেটা, ইটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুরে দিছলা। ই অলি অকলর ইটা জানা থাকবো নি না, না তুই জমিন থাকিয়া বেঈমান অইয়া যাইবে, ইমান লইয়া যাইতে নায়। মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির বায় চাইয়া কইলা, বাবা, আমি যে সিটো আছি, ই সিটো তুমি একদিন আইয়া বইবায়। কিলা দেখলা? হযরতে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম যখন ভ্রমণো বাহির অইছলা, সারা পাই না, আর আলিম অকল বাত ভাই ভুল অইবো। আগেই নয় ওয়াজ করছি, ফখরুদ্দিন সাব, বাঙ্গার ফারি নাই, আল্লাহ তান কবরো রহমত নাজিল করুক, মৌলানা ইলিয়াস আহমদ সাব নাই। হ্যাঁ? আচ্ছা, এক রাইত অই যিত, এগুলা আধা ঘন্টা ওয়াজ করা মানে, তখন আটিয়া আটিয়া, হনলা মিয়া রিক্সা পাইতো, আনিলে আটিয়া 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 আটিয়া। ঘুরিয়া আইলা, আওয়ার পরে সারায় তো পড়িয়া পাশ করলা। আব্দুল্লাহ বিন তমিমি যে অর্থমন্ত্রী অই গেল, খালি মাল, অর্থমন্ত্রীর মাল আছে না? কান পর্যন্ত ডুবি যায় তো বাসে কয়, "হায় রে হায়, যদি গৌসর কুতবুল আলমর বদদুয়া লইতাম না, তে আমার ই অবস্থা অইতো না।" ইবনে সিকা বিশ্ববিখ্যাত একজন আলিম অইগেলা। তখন খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে, বাদশায় ডাক দিছে, "মোনাজেরা করো, তুমাতানর ধর্ম বালা নি না আমরার ধর্ম বালা?" সারায় জমিয়া ইবনে সিকারে মুনাজির বানাইয়া দিলা, তুমি গিয়া বহস করো, বিতর্ক করো। সারা জমিয়া বইছইন, বাদশা আইছে তার পাদ্রী অকল লইয়া, আর এরা গেছইন আলিম অকল লইয়া। ইবনে সিকারে দিছইন মাতিবা লাগিয়া, বক্তব্য রাখবার লাগিয়া, জবাব দিবা লাগি, প্রশ্নের জবাব দিবার লাগিয়া। বেশি সময় গেছে না, বাদশায় পরাজয় স্বীকার করা লাগলো। ই পরিমাণ জ্ঞান ইবনে সিকারে দান করা হয়। বাদশা আইতে সময় তার একটা মেয়ে লগে লইয়া আইছে, ফুড়ি, চিনো নি? অনু আনি দেখাইতাম, ও গুনা ফুড়ি, তুমি ফুড়ি চিনো না নি? কুনটা মাতিতে? চিনো নি? যেমনে ইবনে সিকার চোখ পড়ছে বাদশার ফুড়ির বায়, খবর পাঠাইছইন, যাও চাইন, বাদশারে কইও তার ফুড়িও গু আমার কাছে বিবাহ দিবনি। বাদশায় দেখলো সুবর্ণ সুযোগ পাইলাম। বাদশায় জানাইলো, আমার মেয়েটা তান কাছে বিবাহ দিতে বাধা নাই, মহল লাগতো নায়, টাকা লাগতো নায়, শাড়ি লাগতো নায়, সোনা লাগতো নায়, রূপা লাগতো নায়, জুতা, মোজা, স্যান্ডেল কিচ্ছু লাগতো নায়। তবে শর্ত অইলো একটা শর্ত মাত্র। বলে, কোন শর্ত? বলে, তান যে ধর্ম যেটা আছে ওটা ত্যাগ করি আমার ধর্ম গ্রহণ করতা।
ছোটবেলা পড়ার জমানাত এক কুতবুল আলমে বদদুয়া দিছলা, আইজ কামো লাগি যার। শোনার লগে লগে ইবনে শিখায় ধর্ম ত্যাগ করিয়া ইহুদি নাসারা ধর্ম গ্রহণ করল। করার পরে বাদশায় তার মেয়েটা বিবাহ দিল। বিয়া দিছেন, দেওয়ার পরে কবুল কইছে, কওয়ার লগে লগে শরীরো বেমার আরম্ভ অইল। এমন বেমার অইল, শরীরো দুর্গন্ধ অইগেল। দেশো জাগা নাই, বইয়া নিয়া জঙ্গলো ফালাইয়া আইলা। মাংস শরীর থাকি ঝরিয়া পড়তে পড়তে বেঈমান অইয়া ইবনে শিখা জমিন থাকি বিদায় লয়। এর কারণে বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুলে ফরমাইন, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু লিল হারব।" আল্লাহর ওলি অকলর লগে দুশমনি, শত্রুতা যদি বিরোধিতা কেউ করে, আল্লায় জানাই দেন, তোর লগে আমার জিহাদর চ্যালেঞ্জ, আমার লগে যুদ্ধ কর। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিরে ফরমাইছলা, বাবা, তুমি একদিন বগদাদর জমিনো বইয়া ওয়াজ করবায়, তুমি পাও সামনেদি বাড়াইবায়, পৃথিবীত ই সময় যতজন অলি অকল থাকবা, সারা অলি অকলর কান্দো তুমার দুখান পাও থাকবো। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পড়া শেষ, ওয়াজ করইন না। ই পরিমাণ তাকিদ মানে যে আপনে বারোই একবার তা ওয়াজ করউক্কা, আমরা হুনি। কইন না, আমি ওয়াজ করতাম ডরাই, ওয়াজ করতে ডরাই। ডরাইলে কিতা ঔষধ খাইতায়? পিঠা খাইতায় নু, সঙ্গার ভিতরে হারে, বাসর ভিতরে হারে গিয়া, না কিতা খাইতায়? মুটেও ওয়াজ করইন না। এরা অইলা আরবি মানুষ আর আমি আজমি, আমি আরবি না, আমার সাহস পাই না। একদিন দেখইন আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া কইতরা, হে মহিউদ্দিন, তুমি বারইয়া ওয়াজ করো, আমার উম্মতর লাভ অইবো। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী স্বপ্নর মাঝে জানাই দেইন, ইয়া রাসূলুল্লাহ, আমি ডরাই, এরা আজমি, এরা আরবি মানুষ আর আমি আজমি, আমি তারার সামনে কিভাবে ওয়াজ করমু? আল্লাহর হাবিবে ফরমাইন, তুমি মুখ খুলো। মুখ খুলিলা, খোলার পরে রাসূলুল্লাহ লফ বার করিয়া মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুখো সাতবার দিলা, কইলা, খাইলাও। খাওয়ার পরে বগদাদর মানুষরে ডাকিলা, ডাকিয়া কইলা, তোমরা টেইজ বানাও, আমি বার অইয়া তোমরার সামনে আইজ ওয়াজ করমু। বানাইলা টেইজ, বানাইয়া গেছইন। গিয়া যেমনে বইছইন চোখ মুজি। সাবল খান বলা, "বাহ, আপনার চোখ খুললা তো।" চোখ মুজিয়া বই ওয়াজ করইন না। যিনি মানে মুখ পাইছে ওয়াজ করইন না। দেখইন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এখন, হে আমার খানদান, রাসূলুল্লাহর উম্মতে, নবীজির উম্মতে সামনে বইয়া অপেক্ষা করে, ওয়াজ কেনে করো না? বলে, ডরাইয়ার, আমি সাহস পাই না। মুখ খুলো। মুখ খুলিলা, খোলার পরে লফ দিতরা একবার, দুইবার, তিনবার, চাইরবার, পাঁচবার, ছয়বার দিলা। কইলা, ও আলী রাদিয়াল্লাহু আনহু, আরেকবার দেও না। আল্লাহর নবীয়ে দিছইন সাতবার, আমি নবীর সমান নায়। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ আরম্ভ করলা।
বেশি মানুষ নাই কোনো সময়ে মহফিল যে যেদিন 70,000 মানুষ হইয়া জমা হইলা, সিলে গিয়ে দিছে ডাক, ডাক দে না সিলে, দেখছো নি মূর্খর বাচ্চা নিয়ে আইয়া দেখছো নি, চোখ বুঝিয়া তুমি মাটি থেকে দরিয়া নেয় নাই, তার দ্বারা ফাঁকির বাচ্চা কোন মুরব্বী কোনজনে দেখছো ফাঁকির বাচ্চা সিলে দরিয়া খাইলাম দেখছো নি, তিত্তা নি ফাঁকি তাই নাকি? আল্লাহরে হলি হলি হলরে ক্ষমতা রইয়া যায়। আল্লাহরে হলিয়ে তারে জিজ্ঞাসা করল, সিল তোর দ্বারা ফাঁকির বাচ্চা আছে এগু খাস না, নিচে থাকি মুরুকর বাচ্চা দরিয়া নিয়া খেনে খাস? উত্তর দিছে, আল্লাহর ওলি জানি রাখো, হে আমার পাড়া পড়শি, হে আমার হামসায়া, হে আমার গ্রামর, হে আমার লাগা বাড়ির, তার লগে আমার কোনো ঝগড়া নাই। আপনারা সিলুল কইছিনি কইছিনি সিলে বুধ হয় তারা কাছার মানর লগে লাগা দাগা করে না। হ্যাঁ আচ্ছা যাক, দিছে সিলে ডাক, সারা মানুষ ওয়াজ থইয়া হমুখা যেমনে হাত বাড়াইছেন বাড়াইয়া দুই সময় করে সিলিয়া বাড়াইছেন, দেখলেনি কিতা করছে সিল গিয়ে ওয়াজ মানুষ উঠিয়া যাইতরা সিলর বাই চাইলা চাইয়া কইলা, হাই রে হাই গো তোমরা আল্লাহ তোমার তো এই কুদরত আছে, মরারে জিতা করতায় পারবাই, ও সিল গুরে জিতা করিয়া দেলাও, সঙ্গে সঙ্গে সিল উড়িয়া যায়। ওয়াজ খতরা হঠাৎ একদিন ডাক দিলে, হে বনি ইসরাইলের নবী, আখেরি জমানার নবীর উম্মতর ওয়াজ শুনিয়া যাও। ওয়াজ শেষ হওয়ার পরে মানুষে জিজ্ঞাসা করলো, আপনি খারে ডাক দিল? খিজুর আলী সাল্লামরে ডাক দিয়েছি। খিজুর আলী সাল্লাম বৈশেন ওয়াজ খতরা এক বেটিয়ে যে ফির অঙ্গর কাছে হরুতা যে দিতাই হুশ করিও, যে মাঝে মাঝে খলে খলে দেখিও। বেটি গেছে তাইর ফুয়া দেখাত গিয়া দেখে তাই মূর্খর ঘুষ দিয়া রুটি দেখাইছে, আর তাইর ফুয়ারে অন্য দারো ওয়াই হুকনা রুটি একটা শুরু না। বেটির রাগ উঠে, এইটা করলে তোমার খেদমতো দিলাম আর আমার এগুলো হুকনা রুটি খাওয়ার, আর তুমি গোষ্ঠী খাওয়াই মূর্খ, কত রাগ করছে। কইলাম দমলো খাবার শেষ হয়েছে, খাইলা খাবার বাদে হাড্ডি তো আতো, আয় আল্লাহ হাড্ডিটা কি মুরগি বানাইয়া মুরগি বানাইয়া আবার দিলাও, হাড্ডিটা কি আবার মুরগি বনিয়া যায় গিয়া। বেটিরে কইলাম, আগতর ছেলে যেদিন ঔ দরজাত পৌঁছিতে পারবো দিন হে মূর্খর গুস্ত খাইব আগে না। শাহজালাল মজাররদ এমনই রহমতুল্লাহ আলাইহি আমরার দেশর দিল্লি থেকে নিজামুদ্দিন আউলিয়া সারা ভাই না সারা ভাই না সাব বুয়া তার কষ্ট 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 কষ্ট
জি না, জি না, কষ্ট না, কষ্ট ভালো লাগে।
ও তো বালা লাগি লাগি তুই তাবর দিসলা ফারো দুইটা নাম গেছে না জলালি ফারো ও দুইটা উদে বাড়িছে হিনো গিয়ে জায়গা আছে ফারো কিন্তু তান বাইক না সাফ হরানে ডেইলি একটু জব হরই নার খায়। খাদিমে হয় এতিয়া এতিয়া খাও তুমি, এই তোর খাই আনি খাইলে আমার মামার খাই তোর কি তৈল খাইতাম আমি।
শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি একদিন চাইলা, চাইয়া দেখইন ফারো তো কমি গেলা। খাদিমরে ডাক দিয়া কইলা, "আমার ফারো খানো?" বলে, "তুমার বাইগনায় খাইছইন।" না করলে না কেনে? না করলাম, না করার বাদে কইছইন, "আতর খাইয়ার নি, আমার মামার ওটা খাইয়ার।" তারে কও, "আইতো দাও, তারে কও, আনো গিয়াও।" আনলা, আনার বাদে, "হে বাগনা, শাহপরান, তুমি আমার ফারো খাইছো?" বলে, "জি অয়।" "নিতায় গি নি?" বলে, "দাও, আমার ফারো গুইন দাও।" ই শিক্ষা দিছে কি না না? হুরুতারে পড়া কইয়া দেবানে বাদে সবক কইলা। কলিমা তৈয়ব, হ্যাঁ, কলিমা তৈয়ব, হ্যাঁ, ডান্ডা কইয়া দিছলাই নি তারে। আগে সবক দেবা আছে না নি? নিতায় গি নি বলে, ঘরো গেছইন, ঘরো গিয়া ফারো যখন খায়, রুম ছিড়িয়া একটা রুম রাখি দেইন বেগো। বেগ ওগু আনছইন, আনিয়া ছাড়িছইন, খুলিয়া দিছইন, দিয়া কইছইন, "ও ফারো, হে রুম, একটা রুম থাকি একটা ফারো বনিয়া যাও, সারা ফারো আবার জিতে অইয়া গেলা গিয়া।" কইলা, "তুমি আমার ধারণা কত দূরই নাই, ধারণায় দূরই ফালাইছে।" যে যাক, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওয়াজ ফরমাইতরা, হঠাৎ দোহান পাও সামনে দি বাড়াইরা, বাড়াইয়া কইলা, "জানি রাখো, বর্তমান পৃথিবীর যত অলি অকল আছইন, সারা অলি অকলর কান্দো আমার দোহান পাও।" জয়পুর, রাজস্থান, আজমির শরীফ, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি তান মুরিদ লইয়া জঙ্গলো হঠাৎ এক জাগাত দাঁড়াইয়া রইলা, চক্ষু বন্ধ করিয়া। মুরিদ অকলে ডাক দেইন, "সাব, সাব" কইয়া কুনু জবাব নাই। সেক্তা তারি অইগেছে, শ্বাস প্রশ্বাস টানইন, কারোর লগে মাতইন না। দীর্ঘ সময় দাঁড়াইয়া রওয়ার পরে যখন চক্ষু খুলিলা, খুলার পরে মুরিদ অকলে জিজ্ঞাসা করলা, "সাব, ব্যাপারটা বুঝলাম না।" "ব্যাপারটা বুঝছো না?" বলে, "না।" মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি বগদাদো উবাইয়া, বগদাদর স্টেইজো বইয়া ওয়াজ করতরা, দোহান কদম সামনে দি বাড়াইয়া কইছইন, "পৃথিবীর যত অলি অকল আছইন, সারা অলি অকলর কান্দো আমার দোহান পাও, আমার কান্দো মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দোহান কদম আছলো। আর বর্তমানে পৃথিবীত বেশি অলি অকল নাই, 313 জন অলি, সারার কান্দো তান পাও আছলো।" তে যাই কিলা? আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ কইল, "সাব, আমারে থুড়া ইজাজত মাতাইছিল।" "কিতা করতে?" "আমি লেবাননর জামে মসজিদো বর্তমান পৃথিবীর কুতবুল আলম যাইন, তাইন জুম্মা পড়াইন, তান ঘরে গিয়া আমি জুম্মা পড়তাম।" না করলে অইবো না? করলে মনে তাইন মনে হুরু পীর, হেইন বড় পীর, যাইতে দিতরা না। কইলে, "যা, যা, যা।" গেছে গিয়া। গেছে লেবানন, গিয়া দেখে জানাজা খাড়া।
সফ বান্দা, মইয়িত সামনে রাখা। জনাজা পড়া অত পড়ানি অত কঠিন নায় জনাজা পড়ানি। সারাই পারবায়। আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তো জনাজা অই গেছে। আর কিছু জুরে পড়া আছে নি? মাঝে আমার কিতাব তুমি পড়তে পারবায় নি। আর জোহর আসরর ইমামতি একারে সুজা, মাত্র এক শব্দ রব কিতাবা, সামি আল্লাহু লিমান হামিদা, আর তো বাকি সবার নানি। মাঝে কিতাব পড়ছি, তুমি হুনছো নি এখন? বেড়া তো মাগরিব এশা ফজর, এশা পড়া লাগে না। আচ্ছা যাক, জনাজা পড়ো না। তারা কইলা, "আমরা জনাজা পড়তাম না।" বলে, "কেনে?" বলে, "আমরা ইমাম সাবর অপেক্ষা করিয়ার।" তুমাতানর ইমাম কে? বলে, "বর্তমান পৃথিবীর কুতবুল আলম। আমরার দেশো যতটা জনাজা হয়, সারা জানাজা আইয়া পড়াইন।" কইল রে, লেবাননর মসজিদো গিয়া কুতবুল আলমরে পাইতাম, এখন তো জনাজাত পাইলাইয়ার। কত সময় পরে দেখে ইমাম সাব আইয়া লামছইন, লামার পরে হে চাইলো, চাইয়া দেখে তার পীর ও মুর্শিদ আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি। জানাজা পড়াইলা, পড়াইয়া আবার অদৃশ্য, আর দেখা যায় না। আইলা শুক্রবারে মসজিদো গেল, লেবাননর জামে মসজিদো যাওয়ার পরে সুন্নত পড়িয়া বইছে, এখনো ইমাম সাবর জাগা খালি। হঠাৎ দেখে তার পীর ও মুর্শিদ আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি মসজিদো ঢুকিয়া নমাজ দুই রাকাত পড়িয়া মিম্বরত তশরিফ রাখলা। সবে দেখা যার না নি এখন? চাইলো, চাইয়া দেখলো তার পীর ও মুর্শিদ নমাজ পড়াইয়া বারই আইলা। দীর্ঘদিন পরে যখন আটিয়া যতদিনে পারে বাড়িত আইয়া কদমো পড়ে আর কান্দে, কয়, "ও সাব, আমারে মাফ করি দেউক্কা, ও সাব, আমারে মাফ করি দেউক্কা।" কিতা অইছে? বলে, "সাব, আপনে অইলা গিয়া কুতবুল আলম, আমার পীর ও মুর্শিদ আপনে কুতবুল আলম। আর আপনারে রাখি আমি গেছলাম লেবাননর মসজিদো জুমা পড়াত, গিয়া দেখলাম আপনে জুমা পড়াইলা, আবার লেবানন শুক্রবারকুর আগে জানাজাও গিয়া আপনে পড়াইলা, ব্যাপারটা আমারে বুঝাই দেউক্কা।" বলে, "শর্ত অইলো বুঝাইমু, কিন্তু আমি যতদিন জমিনো আছি কইতে না।" ই কি জাত পীর? বাইরা লইতো তো পীর বলিয়া না। অইতো না নি? অ্যাডভার্টাইজ, হ্যাঁ, কিছু মানুষ লগে রাখা লাগবে, অ্যাডভার্টাইজর লাগি। ও আইসি একলা মানুষ নাই লগে। আমার তো আর মূল থাকি, হ্যাঁ, মূল থাকি।